রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার সকল সাধু গুরু বৈষ্ণব ভক্ত দর্শকবৃন্দ থেকে জানাই কোটি কোটি প্রণাম। সকলেই নিশ্চয়ই খুব ভালো আছেন, ভালো থাকবেন, রাধারানীর কৃপায় খুব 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 ভালো থাকুন, এটাই আমি রাধা গোবিন্দের চরণে প্রার্থনা করি। আমরা গোবিন্দের বিভিন্ন লীলা শ্রবণ করে থাকি দ্বাপর যুগে। দ্বাপর যুগে ভগবান কতই না লীলা করেছেন, তার মানে কি কলিকালে তিনি লীলা করবেন না? না, কলিকালেও তিনি লীলা করছেন। কিভাবে লীলা করছেন? বিভিন্ন মন্দিরে, বিভিন্ন ধামে, এবং শুধুমাত্র মন্দিরে বা ধামেই নয়, গৃহমন্দিরেও তিনি লীলা করেন। এবং সেই গৃহমন্দিরে তিনি লীলা করেন যেখানে ভক্তির সঙ্গে তার সেবা করা হয়, ভক্তি ও বিশ্বাসের সঙ্গে তাকে স্মরণ করা হয়। আর ছোট্ট ছোট্ট এই গোপাল বিগ্রহের মধ্যেও তখন প্রাণ জেগে ওঠে, ভগবান তখন ভক্তের ডাকে সাড়া দেয়। আর সেই রকমই একটি গোপাল সোনার লীলা কথা আজ শ্রবণ করাবো আপনাদের। তো এই কাহিনীর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা যুক্ত থাকবেন, যাতে এই কাহিনীর মধ্যে যে সুন্দর লীলারস আছে তা আস্বাদন করতে পারবেন। মধ্যপ্রদেশে এক ভক্ত মহিলা আছেন, যার বাড়িতে গোপাল বিগ্রহ আছে। সেই ভক্ত মহিলা বৃন্দাবন থেকে এই বিগ্রহ নিয়ে এসেছিলেন খুব অল্প বয়স থাকতে, এবং তার বাড়িতে সদস্য ছিল তার স্বামী, তার দুই সন্তান, পুত্র সন্তান, এবং তার দুই সন্তানই সেই মুহূর্তে বড় হয়ে গেছিল এবং বড় ছেলেরও বিয়ে হয়ে গেছিল। আর বিয়ে হয়ে যাওয়ার পর যে বৌমা আসে, অর্থাৎ বড় ছেলের বউ, বড় পুত্রবধূ, সে রূপে গুণে সব দিক থেকে খুব ভালো ছিল। আর সেই বড় বৌমার সঙ্গে ঘটে যাওয়া একটি সুন্দর লীলা কাহিনী। তো সেই বড় বৌমা যখন প্রথম দিন আসে বাড়িতে গৃহবধূ হয়ে, তো তখন তার শাশুড়ি মা তাকে সর্বপ্রথমে পূজার ঘরে তাকে নিয়ে যায়। আর পূজার ঘরে নিয়ে গিয়ে সকল দেবদেবীর বিগ্রহ, চিত্র সব কিছু তাকে ভালোভাবে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন যে এই তোমার ঠাকুর ঘর, এখানে আমি রোজ ভগবানের সেবা পূজা করে থাকি, আর আমাদের এই হলো ছোট্ট গোপাল সোনা, যার আমরা সেবা করে থাকি। তো তুমি আমার দেখে দেখে গোপাল সেবা শিখবে, আর তারপরে তোমাকেই কিন্তু দায়িত্ব নিতে হবে, কারণ তুমি এই পরিবারের বড় পুত্রবধূ, এই বাড়ির বড় বউ, তাই তোমাকে ভালো করে এই গোপালের দায়িত্ব নেওয়া শিখতে হবে, তো আমার দেখে তুমি শিখে নিও। তার বড় বৌমা প্রথমে একটু নার্ভাস হয়ে গেল, কারণ বিয়ের আগে সে কখনো গোপাল সেবা দেয়নি বা দেখেওনি, কারণ তার বাবার বাড়িতে গোপাল ছিল না, তাই সে জানতো না যে গোপাল সেবা কিভাবে দিতে হয়। সাধারণ পূজার্চনা সে দেখেছে, ভগবত সেবা সাধারণভাবে কিভাবে দেওয়া হয় সেটা হয়তো সে জানতো, কিন্তু গোপাল সেবা কিভাবে দেওয়া হয় সেটা সে জানতো না। তাই প্রথম দিনে একটু নার্ভাস হয়েছিল, কিন্তু সে মনে মনে ভাবলো যে আমি প্রতিদিন শিখে নেব যে কিভাবে আমার শাশুড়ি মা করে সেবা অর্চনা, আমি দেখে দেখে একটু একটু করে নিশ্চয়ই আমি শিখে যাব। এই ভেবে সে প্রথম দিনে তো নিজেকে শান্ত করলো, নিশ্চিন্ত করলো। এরপর দ্বিতীয় দিন থেকে, অর্থাৎ বিয়ের পর দিন থেকে সে শুরু করে দিল তার শাশুড়ি মাকে যখনই দেখতো পূজার ঘরে সে স্নান করে ভগবানের সেবায় যুক্ত হচ্ছেন, তখনই সেই পরিবারের বড় বৌমা তার শাশুড়ি মার পেছন পেছন গিয়ে ঠাকুর ঘরে ঢুকে, পূজার ঘরে ঢুকে সে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো যে কীভাবে গোপালের সেবা দেওয়া হচ্ছে। তাদের পরিবার সব প্রত্যেকেই নিরামিষভোজী ছিল, আর তারা বাড়িতে কোনো আমিষ আহার তৈরিও করতো না, আমিষ আহার গ্রহণও করতো না। আর গোপালকে সেই জন্য প্রত্যেক দিন তাদের পরমান্ন ভোগ দেয়া হতো। তো প্রতিদিন এরকম পরমান্ন ভোগ রন্ধন করে শাশুড়ি মা গোপালকে নিবেদন করতো। সেটা সেই বড় বৌমা মানে সেই বাড়ির পুত্রবধূ এসে সেগুলি দেখতো, আর দেখে দেখে একটু একটু করে সে শিখতো। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়, তারপরে বেশ কয়েক মাসও কেটে যায়। তাদের পরিবারে কোনো কন্যা সন্তান ছিল না, বেশিরভাগই মানে যত আত্মীয় স্বজন দূর দূরান্তে যারাই ছিল তাদের বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেকের পুত্র সন্তানই বেশি ছিল, কন্যা সন্তান খুবই কম ছিল। কিন্তু তাদের বাড়িতে কোনো কন্যা সন্তান ছিল না বলে তাদের ইচ্ছে ছিল যে তাদের বাড়িতে যখন প্রথম নাতি নাতনি হবে তাহলে সেটা যেন কন্যা সন্তান হলেই যেন ভালো হয়। আর বড় বৌমা খুব তাড়াতাড়ি গর্ভবতী হলো, আর তখন বাড়িতে তো সকলে খুব খুশি। কিছুদিনের মধ্যে সে মাও হয়ে গেল, অর্থাৎ একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম সে দিল। আর তখন বাড়িতে সকলেই খুব খুশি, সকলের খুব আনন্দ যে বাড়িতে একটি নতুন অতিথি এসেছে কন্যারূপে, তার মা লক্ষ্মী রূপে তাকে সকলেই দেখতো আর খুব ভালোবাসত।
আর এইভাবে বেশ সুখে শান্তিতে তাদের দিন কাটছিল। যে ছোট ছেলে ছিল সেই গিন্নি মায়ের, তো সে ছোট ছেলে কিছুদিনের মধ্যেই একটি চাকরি পেয়ে গেল এবং চাকরি সূত্রে তাকে সেই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে হলো চাকরি সূত্রে। তখন বাড়িতে শুধুমাত্র বয়োজ্যেষ্ঠা শ্বশুর শাশুড়ি মা আর বড় ছেলে বড় বউ আর তাদের ছোট্ট সেই নাতনি, এই নিয়ে তাদের পরিবার। এইভাবে দিন কাটতে থাকে। শাশুড়ি মা যদি কখনো শরীর টরীর খারাপ করে, অসুস্থ থাকে, তখন কিন্তু বড় বৌমাই এবার গোপাল সেবা দেয়। সে বেশ ভালোভাবে এবার গোপাল সেবা দেওয়া শিখে গেছে। গোপাল ভগবানকে যখন সেবা সে দেয় তখন সে বলে যে, প্রভু দেখো আমার যেন কোনো ভুল ত্রুটি না হয়ে যায়, আমি যেন তোমার সঠিক সেবা দিতে পারি। আমি তো এখানে এসেই প্রথম গোপাল সেবা দেওয়া শিখেছি, ছোটোবেলা থেকে তো আমি কোনোদিনও তোমার সেবা দিইনি বা আমি কীভাবে দিতে হয় সেটাও আমি দেখিনি। তাই আমি আগে থেকে তো জানতাম না, আমি শাশুড়ি মার কাছ থেকে যেটুকু দেখেছি যেটুকু শিখেছি আমি সেভাবেই তোমায় সেবা দিচ্ছি, তুমি আমার সেবা গ্রহণ করো আর আমার যাতে কোনো ভুল না হয়ে যায় সেটাই তুমি দেখো। এই সে মনে মনে বলতো আর সুন্দরভাবে সে গোপালের সেবা করত। তো এইভাবে কখনো তার শাশুড়ি মা সেবা দিত, কখনো সে সেবা দিত, এইভাবেই দিন কাটতে থাকে তাদের। তারপরে একটা সময় এলো যে সময়ে তার মেয়ে বেশ হাঁটতে চলতে শিখে গেছে, একটু একটু কথা বলতেও শিখে গেছে। আর তখন তাদের এক মানে দূর সম্পর্কের কারোর একজন আত্মীয়র বাড়িতে বিয়ের নিমন্ত্রণপত্র এলো। তো সেই বাড়ি থেকে বিয়ের নিমন্ত্রণপত্র পাওয়ার পর যেহেতু বড় ছেলে চাকরির কাজে ব্যস্ত, তাই সে যেতে পারবে না বিয়েতে। এবার বড় ছেলে খাওয়া দাওয়ার অসুবিধা হবে বলে বড় বৌমা বাড়িতে থেকে গেল। তো কর্তা গিন্নি দুজনে সেই বিয়ে বাড়িতে যাবে বলে ঠিক করলো, আর বাড়িতে থাকবে ছোট্ট সেই নাতনি। তখন বড় বৌমা তার শাশুড়ি মাকে বলছে যে, মা আপনি চলে যান, আপনি আর বাবা চলে যান, আমি ঠিক সংসার সামলে নেব, আমার কোনো অসুবিধা হবে না, আমি আমার বাচ্চাকেও সামলে নেব, আমি গোপাল সোনারও ঠিকঠাক সেবা আমি দিয়ে দেবো, আপনার কোনো চিন্তা নাই, আপনি নিশ্চিন্ত মনে বিয়ে বাড়িতে যান, আনন্দ করুন আর তারপরে আবার ফিরে আসবেন। তো বড় বৌমা তো তার শাশুড়ি মাকে নিশ্চিন্ত করে দিল। এবার শাশুড়ি মা নিশ্চিন্ত মনে তার স্বামীর সঙ্গে বিয়ে বাড়ি গেল। এদিকে বাড়িতে চারিদিকে কাজের চাপ বেড়ে গেছে, বড় বৌমা কাজকর্ম করছে, গোপালের সেবাও দিচ্ছে, আবার নিজের মেয়েও সামলাচ্ছে।
তো প্রতিদিন সে যথাযথভাবে তাড়াতাড়ি কাজ সেরে সকালে স্নান সেরে গোপালকে পরমান্ন ভোগ নিবেদন করত। আর এই পরমান্ন ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ তার মেয়েকে প্রতিদিন সে খাইয়ে দিত, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে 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 ফিরিয়ে তাকে খাইয়ে দিত। তো তার মেয়ে খুব মিষ্টি জিনিস খেতে ভালোবাসতো, তাই পরমান্ন প্রসাদ তার খুব ভালো লাগতো আর খুব মজার সুখে আনন্দ করে সে এই পরমান্ন ভোগ প্রত্যেক দিন খেত। আর তারপরে এইভাবে বেশ কিছুদিন 2-3 দিন হয়ে গেল। তখন একদিন তার মেয়েকে এবার গোপালকে ভোগ লাগিয়েছে, পরমান্ন ভোগ নিবেদন করেছে। নিবেদন করার পর সেই ভোগ প্রসাদ যখন তার মেয়েকে খাওয়াতে যাচ্ছে, তখন তার মেয়ে বলছে, আজকে আমি পায়েস খাবো না, আজকে আমি খিচুড়ি খাবো, আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো তার মা বলছে যে আজকে বাবু তুমি তো পরমান্ন খেতে এত ভালোবাসো, তুমি এত পায়েস পায়েস করো সবসময়, আমি পায়েস খাবো পায়েস খাবো, পায়েস খাওয়ার জন্য পাগল হয়ে যাও, আমি গোপালকে ভোগ লাগাতে না লাগাতেই আমাকে তাড়াতাড়ি ব্যস্ত হয়ে যেতে হয় তোমার জন্য, যে কীভাবে আমি তোমাকে সেই প্রসাদ ভোগ তোমায় দেবো, আর তুমি আজকে সেই প্রসাদ খেতে চাইছো না, তুমি খিচুড়ি খাবে বলছো। তখন তার সে ছোট্ট মেয়েটি বলছে আজকে আমার খিচুড়িই খেতে ইচ্ছে হচ্ছে, আজকে আমি পায়েস খাবো না। তো তখন বলে ঠিক আছে, আজকে একটু কোনোভাবে খেয়ে নাও, আমি কালকে তোমাকে খিচুড়ি বানিয়ে দেবো। তারপর দেখা গেল যে সেদিন কোনোভাবে সে খিচুড়ি প্রসাদ খাইয়ে দিল। তারপরের দিন সে কী করলো এবার শুনুন। এবার পরের দিন সে এবার তা গোপালের জন্য আগে পরমান্ন রন্ধন করেছে, কাজকর্ম সেরেছে, সেরে স্নান করেছে, স্নান করে গোপালের জন্য পরমান্ন রন্ধন করেছে, তো পায়েস বানিয়েছে, পায়েস বানিয়ে গোপালকে ভোগ দিয়েছে। ভোগ নিবেদন করার পর আবার মেয়ের জন্য খিচুড়ি বানাতে হয়েছে, সেই খিচুড়ি বানিয়ে মেয়েকে এবার খাওয়াতে গেছে। তো মেয়ে তো খুব আনন্দ করে খিচুড়ি খেয়েছে। খাওয়ার পর তারপরে সেই দিন রাতে যখন শুয়েছে, শোয়ার পর সেই বাড়ির সেই বৌমা, অর্থাৎ সেই বাড়ির বউ, এবার রাত্রে যেন কেউ যেন তাকে বলছে, আমাকে খিচুড়ি দিলে না, আমি যে খিচুড়ি খেতে চাইছিলাম তোমার কাছে, আমাকে তুমি খিচুড়ি দিলে না, আমাকে তুমি পায়েস দিলে, আমি তো আজকে পায়েস খেতাম না, আজ আমি খিচুড়ি খেতাম। তো এই কথা বলছে। তো সে স্বপ্নের মধ্যে এটাই খালি শুনতে পেয়েছে, কিন্তু কে বলছে কেন বলছে সেটা বুঝতে পারেনি। তো সকাল হয়েছে, সকাল হওয়ার পর সে তার মেয়েকে বলছে যে তোকে আমি খিচুড়ি বানিয়ে খাওয়ালাম আজ কালকে, তারপরেও তুই আমাকে রাত্রিবেলায় ঘুমের ঘোরে আমাকে শুধু ডাকছিলি আর বলছিলি যে আমাকে খিচুড়ি দিলে না, খিচুড়ি দিলে না, আজকেও আমাকে পায়েস খাওয়ালে, আমি তো তোকে কালকে খিচুড়ি খাইছিলাম। যে আমি তো বলিনি, তাই বলছে আর মেয়ে। তো তখন সে ভাবছে, বড় বৌমা বলছে তুমি বলোনি, তা ঘুমের মধ্যে তুমি নিশ্চয়ই বলেছো। তো বড় বৌমা, সে বাড়ির বৌমা ভেবেই নিয়েছে যে তার মেয়েই হয়তো তাকে বলেছে। তো এরপরে দেখা গেল যে সেই দিনও সে বলছে যে মা, আজকেও আমি কিন্তু খিচুড়িই খাবো, আজকেও আমি পায়েস খাবো না। তো মা মেয়ের জন্য সেদিনও খিচুড়ি রান্না করে মেয়েকে খিচুড়ি খাইয়েছে, তার আগে পরমান্ন রন্ধন করে অর্থাৎ পায়েস রান্না করে গোপালকে নিবেদন করেছে। তারপরে মেয়েকে খিচুড়ি বানিয়ে খাইয়েছে। খাওয়ানোর পর সেদিন রাতে সে স্বপ্নে দেখছে, মা ও মা ওঠো বলে কে যেন তার আঁচল ধরে টানছে। সে স্বপ্নে দেখছে যে তাকে কে যেন আঁচল ধরে টানছে। তো আঁচল ধরে, শাড়ির আঁচল ধরে যখন কেউ টেনে টেনে বলছে, মা তুমি আমাকে খিচুড়ি দিলে না, আজ তুমি আজকেও আমাকে পায়েস দিলে, আমার যে খিচুড়ি খেতে ইচ্ছে হয়েছিল তুমি আমাকে কেন খিচুড়ি দিলে না, আজকেও তুমি আমাকে কেন পায়েস খাওয়ালে, এই কথা বলছে। তখন সে পেছন ফিরে দেখছে, মানে স্বপ্নের মধ্যেই সে পেছন ফিরে দেখছে একটা ছোট্ট বাচ্চা ছেলে তার আঁচল ধরে তাকে বলছে যে আজকেও আমাকে পায়েস খাওয়ালে, খিচুড়ি দিলে না, আমারও তো খিচুড়ি খেতে ইচ্ছে হয়েছে। তখন দেখছে যে সে বাচ্চা ছেলেটা বলছে যে ঠিক আছে, তুমি আমাকে খিচুড়ি খাওয়ালে না, তাহলে আমি যেখান থেকে এসেছিলাম আমি সেখানেই আবার ফিরে যাচ্ছি, আমি আর থাকবো না তোমাদের কাছে। তো আমি বৃন্দাবন থেকে এসেছিলাম, আমি বৃন্দাবনেই আবার ফিরে যাব, আমি আর এখানে থাকবো না বলে সে বাচ্চা ছেলেটা ছুটে চলে গেল। তখন সেই বাড়ি বৌমাও তখন তার পেছন পেছন দৌড়চ্ছে। তখন দেখছে যে বাচ্চা ছেলেটা সোজা গিয়ে পূজার ঘরে ঢুকে গেল, ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে ঢুকে সেই গোপাল বিগ্রহের মধ্যে সে মিলিয়ে গেল। এইটাই স্বপ্নে সে দেখার পর তাড়াতাড়ি তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর সে চিন্তা করছে যে আমি এটা কী স্বপ্ন দেখলাম, এটা কী হলো, সে বুঝতে পারছে না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেছে, ওঠার পর সে ভাবছে আমি এটা স্বপ্নে কী দেখলাম, গোপালই কি আমাকে খিচুড়ি খেতে চাইছে, তাই আমার মেয়ের মুখ দিয়েই কি সে কথা বলার ছিল, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি কি করব। তো সেই সকালেই তার শ্বশুর শাশুড়ি মা সবাই ফিরে এলেন। তো তাদেরকে দেখা মাত্রই সেই বড় বৌমা তার শাশুড়ি মাকে গিয়ে বলছে যে মা, আমি কাল রাত্রে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি, তার আগের দিনও আমি দেখেছিলাম কিন্তু আমি বুঝতে পারিনি, কেউ যেন আমাকে বলছিল যে আমাকে তুমি পায়েস দিলে না, খিচুড়ি দিলে, আর কাল রাতে এই এই আমি দেখেছি। মানে স্বপ্নে যা যা সে দেখেছিল সব কিছু তার বর্ণনা করলো তার শাশুড়ি মার কাছে। আর তার শাশুড়ি মা শোনা মাত্রই বলছে, তুমি কত সৌভাগ্যবতী, আমি যাকে এত বছর ধরে সেবা দিলাম, যাকে আমি বৃন্দাবন থেকে নিয়ে এসে এত তার সেবা দিলাম সারা জীবন, এত সুন্দর করে ভোগ রন্ধন করে নিবেদন করলাম, সে আমায় কখনো স্বপ্নে দর্শন দিল না, কিন্তু তুমি এত সৌভাগ্যবতী মা যে তোমায় সে দর্শন দিল, তোমার হাতে সে খেতে চাইলো, তোমার হাতে সে খিচুড়ি খেতে চেয়েছে, তার হয়তো আর পায়েস খেতে ভালো লাগছে না, তাই সে খেতে চেয়েছে। মা তুমি পরম সৌভাগ্যবতী, অনেক জন্মের পুণ্যের ফল তুমি লাভ করেছো যে তোমায় স্বপ্নে দর্শন দিয়ে গোপাল তোমার কাছ থেকে খিচুড়ি খেতে চেয়েছে। এ তো বছর মানে হাজার হাজার বছর তপস্যা করলে মানুষ এরকম স্বপ্ন পায়। ভগবানের স্বপ্ন, ভগবান স্বয়ং তোমার কাছে চাইছে খেতে, যাকে আমি এত বছর ধরে সেবা দিয়ে যার স্বপ্ন আমি কোনোদিনও পাইনি, তার স্বপ্ন তুমি পেয়েছো মা। তো সেই কথা শুনে তার বৌমা তো কাঁদতে লাগলো, আনন্দে তার চোখে জল চলে এলো। আর সে ভাবলো যে মা তাহলে আমি কি করব, তাহলে খিচুড়ি রান্না করে এবার গোপালকে নিবেদন করি। তো ও বলছে হ্যাঁ অবশ্যই, আজকে তো খিচুড়ি রান্না করে গোপালকে নিবেদন করবেই, সাথে সাথে এবার থেকে আমাদের বাড়িতে যা কিছুই রান্না হবে সব কিছুই আগে আমরা গোপালকে নিবেদন করব, তারপর আমরা সেই ভোগ গ্রহণ করব। কারণ আমাদের গোপাল আমাদের মুখ দিয়েই বলা করায় যে তার কি খেতে ইচ্ছে হয়েছে। তোমার মেয়ের মুখ থেকে সে বলা করিয়েছিল, তার হয়তো খিচুড়িই খেতে ইচ্ছে হয়েছিল, পায়েসে আর তার রুচি হচ্ছিল না, তাই তোমার মেয়ের মুখ দিয়ে তাকে সে বলা করিয়েছিল। আর এবার থেকে আমাদের বাড়িতে যা কিছুই রান্না হবে সব কিছু আগে গোপালকে নিবেদন করব, তারপর আমরা খাবো। তো তারপর থেকে তাদের বাড়িতে প্রত্যেক দিন সব কিছু রান্না করে আগে গোপালকে নিবেদন করা হতো, সব ভোগ গোপালকে দেয়া হতো, তারপর তারা গ্রহণ করত। তো আজকের এই গোপাল সোনার এই সুন্দর কাহিনীটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গোপাল সোনার জয়, রাধে রাধে।